জামাই কই যাবে, জামাই রে আমের পুষ্কুনির মধ্যে হালায় চুবাইছে।
ওনাদের যদি একটা শাড়ি নিয়ে যদি এত কিছু এত মারপিট হয় তাহলে তো আর কোনো কিছু করার থাকে না। ওনারা আমাদেরকে যেইভাবে কুত্তার তনু এর তনু বেশি মানে এমন পিটান পিটাইছে, আমরা বিল দিয়া দৌড়ে দাঁড়ায় আইছি, আমার প্যান্ট শার্ট এখনো নিচে পড়ে রয়েছে।
ভোলা সদর উপজেলার ভেদুরিয়া ইউনিয়নের শেরে-বাংলা বাজার এলাকায় ঘটে গেছে এক অদ্ভুত ও বেদনাদায়ক ঘটনা। এক বছর আগে বিয়ে হওয়া এক নবদম্পতির বিবাহ উত্তর আনুষ্ঠানিকতায় ঘটে যায় অনাকাঙ্ক্ষিত এক কাণ্ড। বরপক্ষ যখন কনেকে তুলে নিতে আসেন, তখন কনের জন্য আনা শাড়ির দাম ও মান নিয়ে আপত্তি তোলে কনের পরিবার।
কম দামি যেমন শাড়ি আনছি তো কইতাছে আমার আমার স্বামী আবার কইতাছে কম দামি যেমন শাড়ি, তাহলে শাড়ি আবারই আনা হইব আনা হইব, কিন্তু অহন আনতারম না। তখন আন যায় যেভাবে আমরা আনছি, যেভাবে আমরা কিনে আনছি আর এইভাবে আমাকে দিতে হইব, আন দিয়ে আমাকে আমরা লই যাইতে হইব। তখন আবার পর আমরা শাড়ি কিনে দিম। হ্যাঁ বলতেছে অহনে শাড়ি লাগবে, অহনে শাড়ি দিতে হইব, কইতেন দেন এটা আমরা কইতারম না, অহনে দিতে হইব, অহনে মার্কেটে কিনে এনে দিতে হইব। এক কথা দুই কথার পরে আমার জামাই কলার ভাষায় ধরছে, কলার ভাষায় ধরে আমের হিয়ানি হালাই হিয়ানি আমার জামাইরে পিটাইছে, পিটানোর পর আবার
অভিযোগ, শাড়ির দাম কম হওয়ায় এবং সেটি পছন্দ না হওয়ায় শুরু হয় বাকবিতণ্ডা, যা রূপ নেয় ভয়াবহ মারামারিতে। এতে বরসহ উভয় পক্ষের দশ থেকে পনেরো জন আহত হন। আহতদের মধ্যে বর ও তার পরিবারের অন্তত আট জন বর্তমানে ভোলা সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এলাকাবাসীর ভাষ্য, এমন তুচ্ছ কারণে দুই পরিবারের এরকম সংঘর্ষ অত্যন্ত দুঃখজনক। ঘটনার পেছনে একদিকে রয়েছে পারিবারিক মর্যাদা ও সম্মান, অন্যদিকে রয়েছে আত্মমর্যাদা আর ইগোর দ্বন্দ্ব। কিন্তু শেষ পর্যন্ত পুরো আয়োজন রংহীন হয়ে পড়ে শুধু একখণ্ড শাড়িকে কেন্দ্র করে। এলাকাবাসী জানিয়েছে, এমন অপ্রত্যাশিত ও লজ্জাজনক ঘটনায় তারা ব্যথিত ও বিব্রত। কেউ কেউ বলছেন, বর্তমান সময়ে সম্পর্কের চেয়ে প্রতিপত্তি আর বাহ্যিক জৌলুসই যেন বড় হয়ে দাঁড়িয়েছে। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, সম্পর্কের মূল ভিত্তি মূল্যবান উপহার নয়, বরং পারস্পরিক সম্মান, ভালোবাসা এবং সহনশীলতা।
হাতাহাতি করছে, তার ভিতরে ওনারা মানে লাঠি ছোড়া নিয়ে আয়া আমাদের মানে পিটান শুরু করছে।
মূলত বিয়ের কেমন হয় যে জামাই যখন আসে গেটে তখন আর কি যে গেট আটকায় মেয়েরা বা এমন হয়। তো ফার্স্ট অফ অল যাওয়ার পর দেখি যে কোনো আটকায় নাই, আমরা তো বুঝতে পারছি যে কোনো একটা ঝামেলা আছে। তারপর শুনলাম চিল্লাচিল্লি, তো ভিতরে যাওয়ার পর দেখতেছি যে আমার একজন মামা আছে, ঠিক আছে, মানে বরের আর কি বড় ভাই, তো তাকে মারতাছে দুজন মিলে। আমরা ঠেকাইতে গেছি, তো আমাদেরকেও মারা হয়েছে। বিয়ে হয়েছে এক বছর, এক বছরের পর মেয়েকে একবার আনা হয়েছিল, আনার পর মেয়ে হচ্ছে আবারও নিয়ে গেছে। নেওয়ার পর এখানে একটা ছোটো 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 ঝামেলা হয়েছিল আগে, তো এই ঝামেলাটা মূলত মনে এই ঝামেলার কারণে হচ্ছে প্ল্যান করে জিনিসটা আমাদেরকে মাইর খাওয়ানো হয়েছে, ঠিক আছে। আমরা ছেলেরা ছিলাম মাত্র সাতজন, আর আমাদের ছিল সবগুলো মেয়ে আর কি, তো মেয়ে থাকার কারণে তো তারা ঝামেলা করতে যায় না। আর আমরা তো আর আমরা তো ঝামেলা করতে যাইনি, আমরা গেছিলাম তো আর কি মেয়ে তুলে আনার জন্য, বুঝেন নাই? আর তারা তো ঝামেলা করার জন্য প্রস্তুত হয়েছিল।
আমরা ঢাকা থেকে আসছিলাম, তো আমাদের দাওয়াত পাইছিলাম, আমার মামা শ্বশুরের ছেলে বিয়ে আর কি। তা আমরা মনে করেন দাওয়াত খাইতে গেছি, তারা মনে করেন দেওরের একটা শাড়ি, সামান্য একটা শাড়ি লিয়ে গ্যামজাম হয়েছে, শাড়িটা খুব পছন্দ না। আমরা বলছিলাম যে শাড়ি আমরা লাগলে আরেকটা কিনে দেবো, না হ্যাঁ কিনে দিতে যাইবো না। মানে ইয়া বললাম মনে করেন এক কথা দু কথা মারামারি লেগে গেছে। মারামারি কি ওরে মনে করেন লাঠি দেওয়া ওনে জেরে পাইছে তারই মারছে, মানে উড়া দুরা মায়ের, এই যে আমার ও মারছে, এই যে হাত বেড়া বাড়ি মারছে, ওর মধ্যে যারে পাচ্ছা নাই তা করেও মারছে দুরা।
ওনাদের যদি একটা শাড়ি নিয়ে যদি এত কিছু এত মারপিট হয় তাহলে তো আর কোনো কিছু করার থাকে না। ওনারা আমাদেরকে যেইভাবে কুত্তার তনু এর তনু বেশি মানে এমন পিটান পিটাইছে, আমরা বিল দিয়া দৌড়ে দাঁড়ায় আইছি, আমার প্যান্ট শার্ট এখনো নিচে পড়ে রয়েছে, নিচে শাড়ি বলে কম দামি শাড়ি, কারণ শাড়ি হেয়ার পরও আমরা বলছি যদি এটা আপনাকে শাড়ি এটা আমার আম্মাই বলতে পারবো, আমি বলতে পারবো না, যেহেতু ওনার ছেলের বোর জন্য ছেলের বোর জন্য উনি কিনছে, আমি বলতে পারবো না এটার দামটা কয় টাকা।